আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ সালের আপডেট একটি মেশিন। এই মেশিনটির নাম আমরা দিয়েছি সি টু বুলেট। এই মেশিনটি একশো পার্সেন্ট সেফটিযুক্ত হওয়ায় কোনো ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নেই। এই মেশিনটি থেকে ঘন্টায় এক থেকে দেড় টন পর্যন্ত খড় ও ঘাস এবং ভুট্টা সাইলেজ করা সম্ভব। মেশিনটির ওজন আশি কেজি। এটির গিয়ারের মাধ্যমে খড় ও ঘাস ছোট বড় করা যায়। এই মেশিনে থ্রি পয়েন্ট ফাইভ এইচপির একটি শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। মোটরটি হান্ড্রেড পারসেন্ট কপার হওয়ায় মোটরটি অনায়াসে দশ বছরের অধিক ব্যবহার করা সম্ভব। মেশিনটিতে চারটি চাকা থাকায় অনায়াসে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। এই মেশিনটি দুইটি মডেলে পেয়ে যাবেন আমাদের কাছে, একটি হলো কনভেয়ার মেশিন এবং একটি হলো নন কনভেয়ার মেশিন। কনভেয়ার মেশিনটির মূল্য রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং নন কনভেয়ার মেশিনটির মূল্য রাখা হয়েছে চৌত্রিশ হাজার টাকা। তাই মেশিনটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। এছাড়াও আপনি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের মেশিনটি কিনতে পারবেন।